যেতে আমাদের প্রত্যেককে ঠিক ঠিক করতে হবে দুনিয়া জমিলাস জানা কবর যাবে potomগাটি নিয়ামা বলেছেন ওই কবরে যে চার পেয়ে যাবে সেই সব জায়গায় চার পেয়ে যাবে потом হিসাব তো হবে কিন্তু নামাজ। আপনার হৃদয়ে مولা আল্লাহ ছাড় দিয়ে দিয়েছে মানে আল্লাহ ছাড় দিয়ে দিয়েছে জাকাতে ছাড় দিয়ে দিয়েছে সমস্ত ওয়াদা করেছে প্রত্যেকতে ওয়াদার ভিতরে আমার আল্লাহ ইজ্জত ওয়া জালাল টাকার জন্য পরে যদি আপনার ডাক্তার বলে ওষুধ খেতেই হবে রোজা আপনার মাল মারাত্মক রোগের জন্য রোজা মাফ করে দিয়েছে আপনার টাকা দেয়নি পরীক্ষা নিচ্ছে জাকাত দেওয়ার ক্ষমতা নাই জাকাতটা মাফ করে দিয়েছে আপনার টাকা নাই হাসা মাফ করে দিয়েছে আপনার ফেতরা মা কিন্তু শুনে রেখে দেন আল্লাহ কি কোথাও বলেছে

টাকা রয়েছে কোন হিসাব করি না আল্লাপাল শরীর ভালো রেখেছে তারপর কি হবে আমাদের দেখি এমন বাড়ি রয়েছে যে বাড়িতে সবে বাড়ার ছাড়া একটা সেজদা পর্যন্ত বাড়িতে শ্বশুর নামাজ পড়ে না সাউরি পড়ে না স্বামীটাও পড়ে আবার সবে বারাতের দিনে সব মহিলা মহিলা এক একটা বাড়ি গিয়ে হাজির হয়ে যায় কেন জানে ওই যে বুকা নামাজ পড়তে জানে তার বাড়ি চলে যায়